আয় নমস্কার। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় কিডনি রোগ বিচার। চিকিৎসা জ্যোতিষের এটি একটি অংশ। এই রোগটি নিয়ে আমরা আলোচনা করব, কি কি শিখব এই ভিডিওতে। প্রথমে দেখব কোন কোন গ্রহ, কোন কোন ভাব কিডনি রোগের জন্য কারক ভাব কোনগুলো। এর পাশে দেখব, পাশাপাশি আমরা তুলা রাশিকে খুব ভালো করে বিচার করব। সেখানে এই রবি থেকে শুরু করে একদম শনি পর্যন্ত প্রত্যেকটি গ্রহের অবস্থানের প্রেক্ষিতে কী ধরনের ফলাফল হতে পারে সেটা আমরা দেখব। নক্ষত্র এবং তার প্রভাব কিডনি রোগের ক্ষেত্রে কী আছে দেখব। পাশাপাশি আমরা দেখব যে কিডনি রোগের ট্রান্সপ্ল্যান্ট হতে পারে কিনা, কিডনি রোগ ক্রনিক ডিজিজে পরিণত হতে পারে কিনা, অর্থাৎ দীর্ঘদিন চিকিৎসা করতে হবে কিনা, এগুলো আমরা দেখব। এর পাশাপাশি আমরা দেখব কার্যকারণ সম্পর্ক, জ্যোতিষে তার কী লজিক রয়েছে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেই লজিকের ব্যাখ্যা আমরা করব। এবং আমরা তারপরে ডাউট ক্লিয়ার, অর্থাৎ আমাদের মধ্যে যদি কোনো দ্বিধা থাকে তাহলে সেই বিষয়টা আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আমরা শুরু করব এইভাবে। প্রথমে আমরা জেনে নিই কোন কোন ভাব এর জন্য দায়ী। লগ্নের সাপেক্ষে আমরা যেমন সপ্তম ভাব দেখব, সপ্তম ভাবের অধিপতি দেখব, ঠিক তেমনি নৈসর্গিক জন্মছকের প্রেক্ষিতে আমরা সপ্তম ভাব এবং সপ্তম ভাবের অধিপতি এদেরকেও আমরা দেখব। নৈসর্গিক জন্মছকের প্রেক্ষিতে সপ্তম ভাব সবসময় তুলা রাশি, ইংরেজিতে তার নাম হচ্ছে লিব্রা, এবং তার অধিপতি হচ্ছে ভেনাস বা শুক্র। এরপরে আমরা চলে আসব রুলিং প্ল্যানেট কোনটি, কোন গ্রহগুলো এই রোগ ঘটাতে খুব অ্যাক্টিভ বা সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পারে। সেই গ্রহগুলো অন্যতম হচ্ছে চন্দ্র এবং বৃহস্পতি।
এর পাশাপাশি আমরা দেখব কারক গ্রহ সপ্তম ভাবের ভাবপতি, অর্থাৎ নৈসর্গিক সপ্তম ভাবের ভাবপতি বা ভাবের অধিপতি ভেনাস বা শুক্র, তাকে আমরা কিন্তু দারুণভাবে বিচার করব। এটা গেল প্রাথমিক আলোচনা। এরপরে আমরা আস্তে আস্তে এই যে লিব্রা সাইন অর্থাৎ তুলা রাশি, সেই রাশিটিতে কোন কোন গ্রহ অবস্থান করলে কিডনি সংক্রান্ত কী কী সমস্যা হতে পারে তার বিচার করব। এখানে একটা বিষয় পরিষ্কার করে বলে দিই, সেটা হচ্ছে আমি দেখেছি যে অনেকেই ভিডিওটি সম্পূর্ণ দেখেন না বা একবার দেখেই নানা রকমের মন্তব্য করেন। টেনে দেখলে পরে বা ভালো করে খুঁটিয়ে না শুনলে না বুঝলে পরে একবারে এই বিষয়টিকে হজম করা সবার ক্ষেত্রে হয়তো সম্ভব নয় একবারে। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো করে দেখুন। আশা করি কোনো প্রশ্ন আপনাদের মনের মধ্যে থাকবে না। প্রথমে তুলা রাশিতে যদি রবি থাকে, এবার বলে দিই তুলা রাশিতে রবি থাকলেই যে এই ধরনের সমস্যা তৈরি হবে তা কিন্তু নয়। কন্ডিশনগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে। তুলা রাশিতে রবি, সেই রবি যদি ডেবিলেটেড হয়, ক্ষতিগ্রস্ত হয়, কোনোভাবে পাপগ্রহযুক্ত বা পাপগ্রহের সঙ্গে সম্পৃক্ত থাকে, তাহলে তুলা রাশিতে রবি কিডনি রোগের জন্য যে দিকটিকে দারুণভাবে নাড়িয়ে দিতে পারে সেটা হচ্ছে নেফ্রাইটিস। দ্বিতীয়ত হচ্ছে আমরা চন্দ্রকে দেখব। ক্ষতিগ্রস্ত চন্দ্র বা অশুভ চন্দ্র, সেই চন্দ্র যদি তুলা রাশিতে থাকে তাহলে কিডনির যে স্বাভাবিক কাজকর্ম সেটা হতে দেয় না, অর্থাৎ হচ্ছে ফাংশনিংটা আন ম্যাল ফাংশনিংয়ে পরিণত হয়। অর্থাৎ কিডনি তার যে স্বাভাবিক ছন্দে চলে সেই ছন্দটা কিন্তু তার ব্যাহত হয়। এরপরে আমরা মঙ্গলকে নিয়ে আলোচনা করি। সে একই কথা বলবো, মঙ্গল যদি পাপগ্রস্ত হয় বা অশুভ মঙ্গল যদি তুলা রাশিতে অবস্থান করে তাহলে কি হতে পারে? কিডনি রোগের জন্য একটা অস্বস্তি অর্থাৎ জ্বালা ভাব, ব্লিডিং হওয়া, অর্থাৎ প্রস্রাবের সঙ্গে রক্ত আসা, এগুলো কিন্তু হতে পারে। এরপরে বুধ, সেই পাপগ্রস্ত বা অশুভ বুধ বলুন, ক্ষতিগ্রস্ত বুধ বলুন, যে কোনোভাবে সেই বুধ যদি তুলা রাশিতে অবস্থান করে, বুধের বিষয়ে আরেকটি বলার আছে, কেন নৈসর্গিক যে জন্মছক, সেই নৈসর্গিক জন্মছকের ষষ্ঠ ভাবের অধিপতি, তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি কিন্তু বুধ। সেই বুধ যদি তুলা রাশিতে অবস্থান করে তাহলে কি হতে পারে? কিডনির রোগের জন্য নার্ভাস সিস্টেমের প্রবলেম হতে পারে। কিডনির সমস্যার জন্য রোগীর গায়ের চামড়ায় র্যাশ বেরোতে পারে বা চামড়ায় বিভিন্ন রকমের তার প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এরপরে আমরা আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। সেই বৃহস্পতি যদি অশুভ হয়, ক্ষতিগ্রস্ত হয়, পাপযুক্ত পাপক্লিষ্ট যাই বলি না কেন, তাই যদি হয়, সেই বৃহস্পতি যদি তুলা রাশিতে অবস্থান করে তাহলে যেটা হতে পারে, এবং সব যা গ্রহগুলোর কথা বলছি সবগুলোর সঙ্গে কিন্তু কিডনি রোগ সম্বন্ধিত সব কিছু যোগ কিন্তু থাকতে হবে। এই বৃহস্পতি যদি তুলায় থাকে তাহলে কি হতে পারে? ব্যাড কোলেস্ট্রল কিডনিতে দেখা দিতে পারে, ব্লাড সুগার বৃদ্ধি পেতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। এরপরে আসছি আমরা ভেনাস বা শুক্রকে চিন্তা ভাবনা করব। আপনারা জানেন তুলা রাশির অধিপতি স্বয়ং শুক্র। সেই শুক্র যদি কোনোভাবে তুলাতেই ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কিন্তু স্বাভাবিক যে প্রস্রাব করার যে সুবিধা সেই জায়গাটা হ্যাম্পার হতে পারে, অর্থাৎ সঠিক প্রস্রাব হবে না, প্রস্রাব করতে গিয়ে সমস্যা হবে, কম হতে পারে বা বহু বেড়ে যেতে পারে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু অ্যারাইজ করতে পারে। এরপরে আলোচনা করব শনিকে নিয়ে। আপনারা জানেন যে তুলা রাশিতে শনি কিন্তু এক্সল্টেড, অর্থাৎ তুঙ্গি স্থানে। তবুও সেই শনি সপ্তম ভাবের অধিপতি হতে পারে, সেই শনি সপ্তম ভাব বা সপ্তম ভাবের অধিপতির সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারে, সেই শনি নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ধরনের শনি যদি তুলা রাশিতে থাকে তাহলে যেটা হতে পারে, কিডনির যে স্বাভাবিক ক্রিয়া সেটা হতে সমস্যা তৈরি করে, ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে, প্রস্রাবটা অনিয়মিত হতে পারে, কিডনিতে স্টোন হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু কিডনি সংক্রান্ত হতে পারে। এরপরে আমরা দেখব নক্ষত্রের দিকে আমরা দৃষ্টিপাত করব, কেন প্রথমেই আমি বলেছি যে এই ভিডিওতে আমরা কি কি শিখব। তাহলে এই যে তুলা রাশি, এই তুলা রাশিতে কি কি নক্ষত্র আছে? চিত্রা নক্ষত্র আছে, সাথী নক্ষত্র আছে এবং বিশাখা নক্ষত্র আছে। এই তিনটি নক্ষত্রের মধ্যে চিত্রা নক্ষত্রের তৃতীয় এবং চতুর্থ পদ, এর আগে কৃত্তিকা নক্ষত্র যখন আলোচনা করেছিলাম তখন কিন্তু পদ বিষয়টি আমি ওখানে ডিটেলস বলে দিয়েছি। পদ নিয়ে যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে ওই কৃত্তিকা নক্ষত্রটি ভিডিওটি দেখে নেবেন, আপনারা ওখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো এই যে চিত্রা নক্ষত্রের তৃতীয় বা চতুর্থ পদ, এটা আমাদের কার উপরে প্রভাব বিস্তার করে? ইউরেটার, কিডনি, কিডনির যে ইউরেটার এবং ব্লাডার, এর উপরে এর প্রভাবটা রয়েছে। এবং এদের যারা লর্ড মঙ্গল, রাহু এবং বৃহস্পতি, এরা যদি কোনোভাবে ম্যালিফিক হয়ে থাকে, অর্থাৎ অশুভ হয়ে থাকে, তাহলে পরোক্ষভাবে মঙ্গল অশুভ হতে পারে, রাহু অশুভ হতে পারে, বৃহস্পতি অশুভ হতে পারে, তাহলেও কিন্তু এই কিডনি সংক্রান্ত সমস্যা হতে পারে নক্ষত্রের দিক থেকে যদি আমরা বিচার করি। এরপরে দেখুন, কিডনি সংক্রান্ত রুগী কেউ আপনার কাছে আসতে পারে, এসে আপনার কাছে জানতে চাইতে পারে যে দেখুন আমি দীর্ঘদিন ধরে কিডনিতে ভুগ সমস্যায় ভুগছি, আমার কিডনিটা কি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে, অর্থাৎ প্রতিস্থাপন করতে হবে? তার জিজ্ঞাসা থাকতেই পারে। তাহলে আপনি কীভাবে এটাকে দেখবেন? উপরের যে সমস্ত কারণগুলো আলোচনা করা হলো তার পাশাপাশি আমাদেরকে দেখতে হবে শনির যদি শুক্রের সঙ্গে সম্পর্ক থাকে, এবং শুধু তাই নয়, বলা হচ্ছে শনি তুলায় থাকছে, মানে তুলার অধিপতি ভেনাস, তাহলে শুক্র যে যে রাশির অধিপতি তাদের সঙ্গে যদি শনির সম্পর্ক থাকে এবং বৃহস্পতি যদি সপ্তম ভাবের অধিপতি হয় এবং সবাই যদি ক্ষতিগ্রস্ত হয়, তুলা সপ্তম ভাবের অধিপতি যদি বৃহস্পতি হয় এবং স্যাটার্ন, এদের মধ্যে যদি একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, তাহলেও কিন্তু আমাদের ধরে নিতে হবে যে কিডনি প্রতিস্থাপন করতে হতে পারে। এটা হচ্ছে লজিক। এবং আমি বোঝার জন্য আপনাদের দেখুন, আমি এখানে ভালো করে বিষয়টিকে লিখেও দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ক্রনিক হবে কিনা, চিকিৎসাটা দীর্ঘ সময় ধরে চলবে কিনা, এই দীর্ঘ সময় ধরে চলবে কিনা, এই যা যা কন্ডিশনে এতক্ষণ ধরে আলোচনা হলো তার সঙ্গে শনি অথবা মঙ্গলের রাহুর সঙ্গে যোগাযোগ থাকতে হবে। রাহু বিষয়টাকে লেন্দি করে নিয়ে যাবে, অর্থাৎ ক্রনিক ডিজিজের দিকে নিয়ে যাবে। তাহলে কিডনি রোগের সম্ভাবনা আপনি খুঁজে পেলেন, তার সঙ্গে রাহুর সম্পর্ক দেখলেন, তাহলে আপনি বলতে পারবেন যে যে কন্ডিশনের কথা বললাম, শুধু রাহু নয়, রাহুর সঙ্গে মঙ্গল কিংবা রাহুর সঙ্গে শনি, এই সম্পর্ক কিন্তু থাকতে হবে বাকি কন্ডিশনের সঙ্গে। তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ, আপনার চিকিৎসা দীর্ঘদিন ধরে করতে হবে। এরপর আমরা দেখব এই যে তুলা রাশি, এই রাশি আমাদের দেহের কোন কোন অঙ্গকে স্পেসিফিক্যালি কিডনি রোগের জন্য আমাদের ইন্ডিকেট করতে করছে কিনা। দেখুন, তুলা রাশির অনেকগুলো বিষয় রয়েছে, আমরা সব দিকে যাব না, আমরা শুধু কিডনি ব্যাপারটুকুর উপরে ফোকাস করব। প্রথম কথা হচ্ছে kidney, uterus, lumbar region, lumbar পোর্শনটা কোমরের, prostate, pineal gland, pineal gland, এই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে। এখন আমরা যে জায়গাটায় আসব সেটা হচ্ছে এতক্ষণ ধরে কি কি থাকলে পরে রোগ হতে পারে এটা আমরা চিহ্নিত করলাম যে এই এই কন্ডিশনগুলো থাকতে হবে। এতক্ষণ ধরে কন্ডিশনের কথা আলোচনা হলো, এটা থাকতে হবে, এটা থাকতে হবে। এখন আমরা দেখব লজিকটা কি, কি সম্পর্ক, অর্থাৎ কজ, কারণটা কি, কি কি যুক্তি বা ব্যাখ্যা আছে এর পেছনে। দেখুন, প্রথমেই আমাদেরকে দেখতে হবে ক্ষতিগ্রস্ত বৃহস্পতি এবং ক্ষতিগ্রস্ত চন্দ্র।
এদের উপরে যদি সপ্তম ভাব কিংবা সপ্তম ভাবের অধিপতির সম্পর্ক থাকে এবং কিডনি রোগের জন্য যারা কারক কথা রয়েছে এবং যা যা কন্ডিশন রয়েছে সেগুলো যদি ম্যাচ করে যায়, তাহলে কিডনি রোগ হতে পারে। এটা হচ্ছে লজিক। দ্বিতীয়, সপ্তম ভাব, সপ্তম ভাবের অধিপতি, কিডনির কারক গ্রহ বা ভাব, তার সঙ্গে ছয় ভাব, ছয় আট বারো এদের সঙ্গে যদি সম্পর্ক থাকে তাহলেও কিন্তু কিডনি সংক্রান্ত সমস্যা সেই জাতক জাতিকাকে কিন্তু ভোগাতে পারে। জন্মছকে ক্ষতিগ্রস্ত চন্দ্র, চন্দ্র যদি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে কিন্তু সেই জাতক জাতিকার কিডনি রিলেটেড কম বেশি সমস্যা হতেই পারে। তার সঙ্গে যদি মঙ্গলের সম্পর্ক তৈরি হয় তাহলে কিডনিকে কিডনির অপারেশনও করতে হতে পারে। তাহলে জন্মছকে প্রথমেই আমাদেরকে কিন্তু চন্দ্রকে দারুণভাবে লক্ষ্য রেখে ফোকাস করতে হবে। অনেকে ভাববেন যে তুলায় শনি উচ্চস্থ, তাহলে সেই শনি কি কিডনি রোগের কারণ হতে পারে? হ্যাঁ, হতে পারে। দেখা গেল যে সব সেই শনি সপ্তম ভাব বা সপ্তম ভাবের অধিপতির সঙ্গে সম্পর্ক থাকতে পারে। সেই শনি কোনো না কোনোভাবে পাপ মধ্যগত, পাপযুক্ত দুস্থান পতিদের সঙ্গে তার সম্পর্ক তৈরি হতে পারে। তখন কিন্তু শনি এক্সল্টেড হলেও সে কিন্তু তুলা রাশিতে থেকেও কিন্তু কিডনির সমস্যা কিন্তু সে তৈরি করতে পারে। এবার আমরা মঙ্গল কিংবা বুধের কথা চিন্তা ভাবনা করব। এই মঙ্গল কিংবা বুধ এই দুটো গ্রহ যদি খুব ক্ষতিগ্রস্ত হয় এবং তারা যদি শনির সরি এই মঙ্গল কিংবা বুধ এদের সঙ্গে যদি কিডনি রোগের যে কারক ভাব বা কারকতার যে অন্যান্য প্যারামিটারগুলো রয়েছে তাদের সঙ্গে ম্যাচ করে, তখন কিন্তু আলসার, তারপরে টিউমার, এই ধরনের নানা রকমের সমস্যা হতে পারে। এরপরে আমরা লাস্ট যে ভাবটি নিয়ে আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে, যে রাশিটি নিয়ে আমাকে দেখতে হবে আমাদেরকে, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিটিকে কেন আমরা দেখব?
কন্যা রাশি এই কিডনি রোগের ক্ষেত্রে কি কি ঘটাতে পারে? দেখুন, কন্যা রাশি মানেই হচ্ছে নৈসর্গিক জন্মছকের ষষ্ঠ ভাব। তাহলে এই ভাবটা হচ্ছে কিডনিকে যেমন ইন্ডিকেট করছে পাইলস, ফিস্চুলা, বৃহদন্ত্র, হার্নিয়া, এই ব্লাডে ইউরিয়ার পরিমাণ বেড়ে যাওয়া, তো এই জায়গাগুলো কিন্তু নির্দেশ করে। তাহলে কি দাঁড়ালো? সামারিটা দাঁড়ালো, প্রথমে আমরা দেখব কিডনি রোগ ঘটাতে যে সমস্ত লজিকগুলো এখানে বর্ণনা করা হলো তাদের সঙ্গে কন্যা রাশি বা তুলা রাশির সম্পর্ক, অন্যান্য গ্রহদের সম্পর্ক, যেমন যেমন সম্পর্ক তৈরি করবে রেজাল্ট বা ব্যাখ্যাটাও কিন্তু তেমন তেমন পরিবর্তিত হতে থাকবে। হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি কিডনি রোগ নিয়ে আলোচনা করা হলো। যতটা সম্ভব কারণ এবং ব্যাখ্যা আলোচনা করার চেষ্টা করলাম। ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কোনো মতামত থাকলে পরে আপনারা আমাকে লিখে জানাবেন। আমি চেষ্টা করব কোনো ত্রুটি বিচ্যুতি হলে পরে সেই জায়গাটাকে আবার ফোকাস করে সেই জায়গাটার ব্যাখ্যা আপনাদের দেওয়ার। আজকে এখানেই রাখছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।